আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল কার্পু মাছের পোনা। তো কার্পু মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয় সে সকল মাছের মধ্যে কার্পু মাছ অন্যতম একটি মাছ, কার্প জাতীয় মাছের মধ্যে। তো এই কার্পু মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়। তো এই কার্পু মাছ যদি আপনারা চাষ করেন তাহলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই বাজারজাত করা সম্ভব। আর যদি আপনারা এক বছর চাষ করেন তাহলে প্রত্যেকটা কার্পু মাছের ওজন প্রায় দেড় কেজি, দুই কেজি, তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। এটি ভালো মানের ব্রুড থেকে উৎপাদন করা মাছের পোনা। এখানে মিনার কাপও রয়েছে, আপনারা লাল কালারও কার্পু মাছের পোনা লক্ষ্য করতে পারছেন ভিডিওতে মিনার কাপের মাছের পোনা রয়েছে। তো যারা মিনার কাপ মাছের পোনাও নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো কার্পু মাছ আপনারা যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয় চাষ করতে পারবেন একক অথবা মিশ্রভাবে। তো আমাদের যে দেশে যে সকল মাছ চাষ করা হয় সে সকল মাছের মধ্যে কার্পু মাছ অন্যতম একটি মাছ। তো কার্পু মাছ যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন মিশ্রভাবে তাহলে প্রতি শতাংশে সত্তর আশি পিস করে কার্পু মাছের পোনা পুকুরে মজুত করতে পারবেন এবং খাবার হিসাবে সরিষার খোল বা অন্য অন্য প্রাকৃতিক খাবার যেরকম পেন্তা, ডিম পেনা এই ধরনের খাবার খেয়েও কিন্তু এই কার্পু মাছ বেশ বড় হয়ে থাকে। তো বলা যায় যে কম খরচে দামি মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই কার্পু মাছের পোনা চাষ করবেন পুকুরে। তো পুকুরে খাবার নিয়ে কোনো প্রতিযোগিতা লাগে না এই কার্পু মাছ, তো যে কোনো মাছের সাথে এই জন্যই চাষ করা যায় খুব সহজেই। তো আমাদের আমাদের এখানে কিন্তু কার্পু মাছের বিভিন্ন সাইজের বড় ছোট পোনা রয়েছে। তো যারা যে কোনো সাইজের যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে এখন পাওয়া যাচ্ছে বাংলা মাছের মধ্যে রুই, কাতল, মিরকা, সিলভার ব্রিকেট, বাটা, ইলিশ বাটা, থাই পুঁটি বা ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে মনোসেক্স, তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল এই ধরনের মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ড্রামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। এগুলো হচ্ছে অক্সিজেনের প্যাকেট, চব্বিশ ঘন্টা অক্সিজেন থাকে। তো যারা আগ্রহী আছেন এই কার্পু মাছের পোনা ক্রয় করবেন বা অন্যান্য মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।